চাঁপদানি বিধানসভা এলাকার বিধায়ক অরিন্দম গুইন, তার নামে এমএলএ ফ্যান্স ক্লাব এর মুখ্য সচেতক তৃণমূল নেতা আবিরদের ব্যবস্থাপনায় শ্রাবণী মেলার তারকেশ্বর পুণ্যার্থীদের উদ্দেশ্যে জলছত্র তথা জল বাতাসা এবং লাড্ডু দেওয়া হয়। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন এই সেবাদানে বৈদ্যবাটির চেয়ারম্যান পিন্টু মাহাতো থেকে শুরু করে বিধায়ক অরিন্দম গুইন এবং বৈদ্যবাটি পৌরসভার সকল পৌর সদস্য সদস্যগণ। একদিকে জলছত্র চলছে, অপরদিকে আমাদের ENC নিউজ চ্যানেলের কাছে এক বিশেষ সাক্ষাৎকারে অরিন্দম গুইন তথা বিধায়ক বলেন, এক মাস ধরে পুণ্যার্থীদের সেবাদানে যে কটা শিবির হয়েছে অধিকাংশই তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠন থেকে আয়োজিত। তিনি ধন্যবাদ দেন পুলিশ কমিশনারেট থেকে শুরু করে সকল আধিকারিকদের।
এটা সত্যি কথা বলছি, এটা একটা বড় পাওনা যে জীবনে হয়তো অর্থ অনেকে রোজগার করে, অনেকের হয়তো অর্থ আছে, টাকা পয়সা আছে, কিন্তু আমার মনে হয় এই যে ভালোবাসা, ভালোবাসা শুধু বলবো না, অকৃপণ ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা, মানে সবার মধ্যে যে এই এটা আমরা পেয়েছি, এটা মনে হয় জীবনে বড় পাওনা। মানুষ সবাই স্বার্থ নিয়ে চলে না। আমরা সত্যি কথা মানুষকে কতটা কি দিতে পারি জানি না, আমরা আমাদের সাধ্যমতো পরিষেবা দেওয়ার চেষ্টা করি। আমরা চেষ্টা করি মানুষের কাছে, আমার শুধু আমি বলবো না, আমাদের ফুল টিম, চেয়ারম্যান আছে, কাউন্সিলররা আছে, আমার কর্মীরা আছে যারা আমাদের সম্পদ, প্রত্যেকে প্রত্যেকে আমাদের ফুল সাপোর্ট। আমার এই টোটাল বিধানসভায় আমার সব চেয়ারম্যান, সব সিআইসিরা, সমস্ত কাউন্সিলররা যেভাবে তারা সাপোর্ট করে, যেভাবে পাশে থাকে, আমার সাংসদ থেকে শুরু করে সবাই সবাই মিলে আমরা টিম ওয়ার্ক করি।
নেতা
আর এই ভালোবাসা, মানুষের ভালোবাসা, মানুষের পাশে থাকার চেষ্টা করি, এই ভালোবাসা পাই, এটা আমার কাছে বড় পাথেয় বলে মনে হয়।
কেষ্ট পাল আমাদের মধ্যে এসছেন গুইতে। আমরা সবাইকে এখানে আসার জন্য প্রস্তুত করছি।
সারা মাস শ্রাবণ মাসে বৈদ্যবাটিতে বিভিন্ন ওয়ার্ডে সমস্ত সিআইসি কাউন্সিলর কর্মীরা করেছে।
আমরা আর কিছুক্ষণের মধ্যে।
আজকে লাস্ট দিন, লাস্ট লগ্নে যে অরিন্দম গুইন ফ্যান্স ক্লাব হয়েছে, দেখা যাচ্ছে।
দেখুন, এটা আমি বলি, ওরা ফ্যান্স ক্লাবের নামে করছে, কিন্তু এটা ফ্যান্স ক্লাব বলে নয়, আমার মনে হয় সমস্ত কর্মীরাই এই উদ্যোগ নিয়েছে যে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে অনুপ্রাণিত হয়ে তার নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, তার সেনাপতিত্বে আমরা কাজ করি। আমাদের এই লক্ষ লক্ষ মানুষ গেছে, আপনারা দেখবেন যে এই রাস্তার উপর যতগুলো ক্যাম্প আছে বেশিরভাগটাই তৃণমূলের ক্যাম্প। কখনো যুব, কখনো মহিলা, কখনো মাদার, কখনো অন্যান্য সংগঠন, আমাদের সংখ্যালঘু সেল, আইএনটিটিইউসি সবাই করেছে, প্রত্যেকে। আমরা মনে করি যে ধর্ম যার যার, উৎসব সবার, এটা আমার নেত্রী বলে। তো এই জায়গায় সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ তারা একত্রিত হয়, তারা জল নিয়ে যায়, মানুষ পুণ্য অর্জন করতে যায়। তো এই ক্যাম্পও সবাই মিলে আমরা করি।
শ্রাবণ মাসের লাস্ট যাত্রী এবং সমস্ত দেশবাসীকে কী বার্তা দেবেন?
আমি দেখুন ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে এবারে শ্রাবণ মাসের এই ক্যাম্প, যে এই শ্রাবণ মাসের যে মেলা, উনি স্পেশাল এফোর্ট দিয়েছিলেন, যেখানে আমরা দেখেছি যে আমার পিডাব্লিউডি মিনিস্টার থেকে শুরু করে দমকল মন্ত্রী থেকে শুরু করে আমাদের পরিবহন মন্ত্রী, আমাদের পৌর নগর উন্নয়ন মন্ত্রী, সমস্ত মন্ত্রীরা এখানে ইনভলভ ছিলেন। কারণ পিডাব্লিউডি মিনিস্টার, কারণ আমার একটাই ওনার কথা ছিল যে মানুষ যেন সুষ্ঠু পরিষেবা পায়, কোনো রকম যেন ত্রুটি না থাকে পরিষেবা, সব রকম ত্রুটি আমরা দিয়েছি। তা যেখানে আমরা দেখেছি যে যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতটা মানুষকে পরিষেবা দিয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা পরিষেবা দিচ্ছে, প্রশাসন পরিষেবা দিচ্ছে, সেখানে আমরা দেখেছি যে কিছু কিছু বিজেপির কর্মী নেতারা যারা এটাকে সহ্য করতে পারেনি, তারা এটাকে নিয়ে একটা বদনাম করেছিল যে সরকার নাকি জিজিয়া কর তুলছে। তো এত বড় একটা মিথ্যে কথা, যেটা এই এত বড় যেখানে প্রায় এখনো পর্যন্ত ষাট থেকে সত্তর লক্ষ মানুষ গেছে, যেখানে সরকারের এই ধরনের টাকা তোলার কোনো জায়গায় নেই, কোনো জায়গায় টাকা তোলেনি, সেখানে তারা বদনাম করার চেষ্টা করেছে। আর মানুষ দেখেছে যে পরিষেবা দিয়েছে রাজ্য সরকার।
প্রত্যেকবারে প্রত্যেকবারে এই শ্রাবণ মেলা হওয়ার আগে সরকারি দপ্তর থেকে আরম্ভ করে বিধায়ক থেকে আরম্ভ করে মন্ত্রীরা আপনারা একটা সভা করেন, একটা মিটিং করেন, একটা আলাদা করেন, কিন্তু এবারে দেখা গেল যে ষাট সত্তর লক্ষ মানুষ যাত্রীদের কোনো একটা বিপদ কিংবা একটা দুর্ঘটনা খবর আসেনি, কি বলবেন?
দেখুন, আমি বলি ঘাট থেকে শুরু করে এই চৌত্রিশ কিলোমিটার রাস্তা মন্দির পর্যন্ত, যেখানে আমরা প্রশাসনিক মিটিং একবার করি, এবারে প্রশাসনিক মিটিং আমরা ছ মাস আগে থেকে, চার মাস আগে থেকে শুরু করেছি। আর এই মেলা চলাকালীন আমরা তিনবার প্রশাসনিক মিটিং করেছি বিভিন্ন জায়গায় জায়গায়।
এখানে যাত্রীদের অনেক রকম সুবিধে পাওয়া গেছে, কোনো খারাপ এ পাইনি।
না না, কেন পাবে? আমরা সেই পরিষেবাটা সেই পর্যায়ে নিয়ে গেছি। আমি ধন্যবাদ জানাই আমার সিপি সাহেবকে, আমি ধন্যবাদ জানাই আমার এসপি সাহেবদের, যারা এই মেজর পোর্শনটা সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্টটা পড়ে এসপির আন্ডার, রুরাল আন্ডারে। তো সেখানে তারা যে পরিষেবা দিয়েছে, এখানে আমাদের চন্দননগর পুলিশ কমিটি যে পরিষেবা দিয়েছে অতুলনীয়। প্রত্যেক আমার আইসি থেকে ওসি থেকে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশকে আমি ধন্যবাদ জানাবো।
অনেক অনেক ধন্যবাদ।
বলবেন তারা তার কথা শুনে আমরা সবাই চলবো, এটাই আমার দৃঢ় প্রতিজ্ঞা। আমরা চাই যে ভালোভাবে সুষ্ঠুভাবে যাত্রীরা যাক, আর কোনো কোনো অসুবিধা হলে আমরা সেটা সলভও করে দিচ্ছি।
সারা বছর তো অরিন্দম ফ্যান্স ক্লাব থেকে যা বিভিন্ন রকম সমাজমূলক করে থাকে, আজকে যে শেষ লগ্নে, আজকে শ্রাবণ মাসের শেষ লগ্নে, তো আপনার কি বার্তা আর আপনি কি বলবেন?
শেষ হ্যাঁ, আমার বার্তাই একটা, যা আমরা যেটা অরিন্দম গুইন ফ্যান ক্লাব মানে হচ্ছে আমরা যারা অরিন্দম গুইনকে ভালোবাসি তারা সবাই যেন প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা পাড়ায় দাদার জন্যে সবাই কেউ না কেউ কিছু একটা প্রোগ্রাম করুক মানুষের জন্যে, সেই বার্তা দিই।
আবার রিপিট করুন।
এটা যে যেখানে প্রোগ্রাম করবে আমাকে অবশ্যই বলবেন, আমি যতটা পারবো সম্ভব সেটা আমি হেল্প করব। আর চাই এই প্রোগ্রামটা হোক। দাদা মানে আমাদের মনের মধ্যে, দাদা মানে আমাদের হৃদয়ের মধ্যে, দাদা মানেই আমাদের সব।